তো আমরা ত্রিপুরার মধ্যে নাকি অনেক ঘরে ঘরে নাকি বেড এইট বাগে, বেড এইট বাগতেছে আমরা ত্রিপুরার মধ্যে। হ্যাঁ, তো আগের দিনে মাই ফেন বাগতো, অন্যের বেড এইট বাগ, অন্যের ট্রেনিং হইলো ত্রিপুরার মধ্যে বেড এইট বাগো, মাই ফেন বাগো না। মাই ফেন হইলো সামাজিকভাবে যাইবো, আর বেড এইট হইলো বিয়ার পরে বাগবো। তো অনেক ঘটনা হইলো গিয়েছে, যে কারণে আমি ভিডিও বানাইতে রোস্ট করতেছি, ঠিক আছে। আমরা ত্রিপুরার মধ্যে অনেক ধরনের ঘটনা দেখছি যে বাচ্চা বাচ্চা থুইয়া আরেক বেটা লগা জাগা। তো সাবধান ত্রিপুরা ফুলাইন রে কই, বউ তুইয়া জুগালিগা যাও গা, বাইটে আর একবার হেডমিস্টার লগে তুই তোমার বউ গেছে গা, বউ তুই অফিসে যাও গা, বাইটে আর একবার আরেক বেটা লগে তোমার বউ গেছে গা, তোমার বেডি গেছে গা। তো অনেক কি করুন গা, ঠিক আছে, মানে বাড়ি ঘরে বোরে সামাল দিতে হলে ভাই অনেক অনেক কিটা করুন লাগবো। এটা হইলো কথা হইলো গিয়া বাড়ির মধ্যে একটা সিসিটিভি ক্যামেরা লাগাই রাখো, তোমার মোবাইল কানেক্ট করে রাখো, যে অল টাইম দেখার বা যে তোমার বউ বাড়ির মধ্যে কিটা করতেছে। তো যাক, অনেক আতাইবা ফুটকি পাইবা বাল দুঃখ থাকবো চিরকাল, তোমার বউ গেলাগা তোমার অবস্থা হইব এরকম। ঘুমে দেখবা তিনটালা ঘুমতে উঠতে আগে কিন্তু খাটের ফালা, কিন্তু এটা লোয়ার ফালা, ঠিক আছে। মানে দুই নাম্বার কথা যে ত্রিপুরাতে অনেক যে আরে বেডে বাগদাছে, ত্রিপুরাতে যে আরে বেডে বাগদাছে, এটার দর তো ভাই আমিও অনেক বিয়া করেন ভাই, আমার মুড গেছে গা।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আরেকটা কথা দেও, আমরা ত্রিপুরার মধ্যে কিছু বেড আছে, এত জিলকানি এত জিলকানি এত জিলকানি,
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
জিলকির অভাব নেই বেডে। সবাইরে কইতাম না, যেটি বাগদাছে আমি এটিরে কইতাছি, ঠিক আছে। আরে বিয়ার পরে বেড়া আছে, বাচ্চা আছে, মায়া পুলা ছুটু ছুটু আছে, এটি দিয়ে কি কোনো কি কষ্ট হয় না, এটি কোনো কি মায়া হয় না? যে বাচ্চাটা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে তারপরে লালন পালন করে এটা এত বড় করছো, মানে এটার ভালোই দিয়ে আবার যাও কেমনে যাও তোমরা, মানসিকতা কি মন করো? আমি ভিডিও বানাইতেছি, ঠিক আছে। রিসেন্টের মধ্যে আমরা ইয়া নাই আর কেউ বেডে বেগ গিয়েছে গা, তো বেডে বাগানে এটা একটা বাচ্চা আসলো, বাচ্চাটা দেখে খুবই কষ্ট লাগছে, এই কারণে আমি এটা বলতে ভিডিও বানাইতেছি, ঠিক আছে, নাহলে আমি এটা ভিডিও করতাম নইলে। তো যারা এরকম কাজ করতেছো, ঠিক আছে, দেখো তোমরা আমরা তো সিনিয়র সিটিজেন, তোমরা দেয়া দিয়ে আমরা করুম, আর তোমরা তো পরের বেড়িলে তোমরা ভাগদাছো, ফুলাইনের ক্ষেত্রে হইতাছি, তোমরা তো পরে বেড়িলে তোমরা ভাগদাছো। তো আমি তার এক কথা কইতাই, তোমরা আমরা তো বয়স বড়, তো তোমরা দেয়া দিয়ে আমরা কি শিখুম, তোমরা দেয়া আমরা কি শিখুম? আমরা তো মনে করো তোমরা লেভেল হইলে আরেক বেড়িলে আমরা যামগা। তো তোমরা কি চাও আমরা সমাজটা এরকম হইতো? এসব বন্ধ করো, এসব বন্ধ করে আমরা সমাজটা উন্নত দিকে যাক, এসব বাদ দো, ঠিক আছে, এসব বাদ দিয়া আমরা সমাজটা আর উন্নত দিয়ে করো। বাড়ি ঘরে বউ আছে, বউ দিয়ে ফোকাস করো, বাড়ি ঘর জামাই আছে, জামাই দিয়ে ফোকাস করো, বাইরের দিয়ে কোনো ফোকাস করো না। এটা করলে আমরা সমাজটা উল্টা নষ্ট হইতাছে, ঠিক আছে। আমি চাই না যে আমরা সমাজটা এরকম ভাবে নষ্ট হইতো, কোনো এরকম ভাবে সমাজটা নষ্ট হন মানে কিটা আমাদের ত্রিপুরার ক্ষেত্রে বদনাম, আমাদের ত্রিপুরার ক্ষেত্রে পুরোপুরি বদনাম, যে বাইরের স্টেটের লোকেরা কইব ত্রিপুরার বিয়ার পরে বেড়ি বাগে বেড়া বেড়া আবার আরেক বেড়ি লিয়ে থাকা, এসব তো ভালো না, ঠিক আছে না। কারণ তোমরা তিয়া আমরা শিখুম, এবার আমরা তিয়া নেক্সট জেনারেশন শিখবো। তো আমি চাই না এরকম হইতো আমরা ত্রিপুরা এমন কোনো বদনাম হইতো। আমার কথা অনেক কাছে খারাপ লাগতে পারে, ঠিক আছে, তাতে আমার কিছু আইসো না, কিন্তু আমি লাইন বাই লাইন আমি কথা কই। তো আমার এই ভিডিও অনেকে রোস্টিং করবো আমি জানি, ঠিক আছে। তো তোমরা রোস্ট করো, আমিও চাই এই ভিডিও তোমরা রোস্ট করো, দেখে লই তোমরা রোস্টে আরো কত আনি কি হইতে পারে, এটা আমার দেওয়ানোর খুব ইচ্ছা, ঠিক আছে। আমার এই কথাটা কোনো ভুল টাইকা থাকে আমি বড়ের কাছে মাপ চেয়ে যাবো আর ছোটোর কাছেও মাপ চামু, ঠিক আছে। কিন্তু আমার মতো আমি আমার কথাও আমার প্রত্যেকটা কথা ঠিক আছে যে বিয়ার পরে যে আরে বেড়ে বাগদাছে বেড়াইট বাগদাছে, এটা কিন্তু পুরাটা খুব মানে খুব খারাপ হইতাছে আমরা সমাজ অনুযায়ী। তো এতখানি কমু, এত বেশি আর কিছু কইতাম না। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আর এরকম কার কার এলাকা মধ্যে হয়েছে সবাই একটু কমেন্ট করে জানো যে কার এলাকা মধ্যে কার বৌদি বাইক গিয়েছে, কার দেওয়ার লগে কার বউ বাইক গিয়েছে, এসব কিছু কমেন্ট করে জানো। ওকে, টাটা।